আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আমা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি এমন কিছু বিষয় নিয়ে আলাপ করতে যেটা না জানা অমার্জনীয় অপরাধ, সুতরাং আমাদেরকে জানতেই হবে। সেটা হচ্ছে আপনার একটা ইমানের বিষয়। ইমানের ষষ্ঠ নম্বর যেটা রুকন, সেটা হচ্ছে তাকদিরের উপর ইমান আনা। এই তাকদির উপর ইমান আনা এমন একটি ব্যাপার যে আপনি যদি মানসিক শান্তি চান তাহলে তাকদির উপর ইমান আনা অবশ্যম্ভাবী। কেউ কখনো মানসিক শান্তি পায় না যদি সে তাকদির উপর ইমান না আনে। কেউ অস্থিরতা কারোর থেকে দূর হয় না যদি সে আপনার তাকদির উপর ইমান না আনে। হ্যাঁ, কারণ হ্যাঁ তাকদির উপর ইমান আনলে মনটা একবারে ঠান্ডা হয়ে যায়। যে কোনো বিপদ আসলে অস্থিরতা আসবে, কিন্তু যদি আপনি মনে করেন এটা তাকদিরে লেখা আছে, সেটা আসতোই আসতো, সুতরাং আপনার মন অবিচল থাকবে, কখনো অস্থির হবে না। আর এটা একটা চমৎকার কথা মনে রাখতে হয়। আল্লাহ শানু বলেছেন, কুল লান ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা। আল্লাহর আল্লাহ শিক্ষা দিয়েছেন রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। রসুল বলেছেন হ্যাঁ যে আল্লাহ রসুলকে শিক্ষা দিচ্ছেন কি বলে, কুল, হে রসুল আপনি বলুন, লান ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা, যে আমাদের এমন কোনো বিপদ আসবে না যেটা আমাদের কল্যাণে নয়। এইখানে আরবি ভাষা যারা বুঝেন তারা বুঝতে পারবেন যে আল্লাহ রসুল আল্লাহ শান বলেছেন ইল্লা মা কাতাবাল্লাহু লানা, হ্যাঁ মানে আমাদের হ্যাঁ কল্যাণে যেটা তিনি লিখেছেন, এটা বলে নাই ইল্লা মা কাতাবাল্লাহু আলাইনা বলে নাই, যে আমাদের যেটা প্রতিকূলে চলে যাবে সেটা বলেন নেই, বরং যা আমাদের জন্য লিখেছেন, যারা আমরা মুমিন তাদের কল্যাণেই আল্লাহ শানু যেই কোনো সিদ্ধান্ত নেবেন, এতে কোনো সন্দেহ নেই। সুতরাং আমরা যারা আল্লাহতে বিশ্বাসী তারা মনে করব যেই কোনো বিপদ আসুক না কেন তাতে আমার কল্যাণ লুকায়িত রয়েছে। সুতরাং আমার মনটা তাকদির উপর বিশ্বাস করলে আমার মনটা এমনিই কি অবিচল থাকবে। এই তাকদির উপর ঈমান আনার ব্যাপারে আমাদেরকে জানতে হবে। এই তাকদির উপর ঈমান আনার অর্থ কী? সেটা হচ্ছে যে আল্লাহ শানহু আপনি যা ঘটবে ভবিষ্যতে সবগুলো আল্লাহ শানহু তিনি নির্ধারণ করে রেখেছেন। হ্যাঁ, যে যত কিছু তার জ্ঞানের মধ্যে সেটা অবশ্যই আছে, তিনি জানেন, এবং তিনি তার জ্ঞান অনুযায়ী এবং তার যে কৌশল আছে তার যে সেটা অনুযায়ী, যে সেটা কখনো আল্লাহর কৌশল থেকে প্রজ্ঞা থেকে খালি নয়, প্রত্যেকটার মধ্যে হেকমত এবং কৌশল লুকায়িত রয়েছে। সুতরাং আল্লাহর জ্ঞান অনুযায়ী হ্যাঁ এবং আল্লাহর কৌশল অনুযায়ী আল্লাহ শানু সব নির্ধারণ করে রেখেছেন, সেই অনুযায়ী আপনার দুনিয়াতে সেটার বাস্তবায়ন হবে। সুতরাং তাকদির আল্লাহর পূর্ব নির্ধারণকে বলা হয়। সেই নির্ধারণ অনুযায়ী হ্যাঁ সামনে একটার পর একটা ঘটতে থাকবে যতদিন পর্যন্ত আপনার দুনিয়া হ্যাঁ অটল থাকবে, হুম, এরকম চলতেই থাকবে। হ্যাঁ, সুতরাং এটা যদি আমরা বিশ্বাস করে নিই তাইলে সমস্যা শেষ। কিন্তু এই তাকবীরের পরিপূর্ণতা আসবে কখন? এটা সঠিক পর্যায়ে আমরা নিজের মধ্যে রাখতে পারবো যদি চারটে ধাপ বিশ্বাস করি। তাকদীরের চারটে ধাপ আছে, এই চারটে ধাপকে আমাদের বিশ্বাস করতে হবে। অনেকে এই ধাপগুলো না জানার কারণে আপনার ঘাটতি করে হ্যাঁ ফেলেন, এবং এই ঘাটতি কিন্তু অমার্জনীয় অপরাধ। হুম হ্যাঁ, এই কারণে আমাদের জানতে হবে তাকদীরের অধীনে চারটা জিনিস। এক নম্বর জানা, এই কথা জানতে হবে যে আপনার আল্লাহ জাল্লাহু যা ঘটবে দুনিয়াতে সব কিছু আগে থেকে জানেন, এবং যেটা ঘটে গেছে এবং যেটা সামনে ঘটবে এবং যেটা আপনার সামনে ঘটবে কিভাবে ঘটবে সেটাও আল্লাহ সংক্ষিপ্ত আকারে বিস্তারিতভাবে সব কিছু তিনি জানেন। এবং এই সমস্তগুলা আজকে জানেন না, সে অনাদিকাল আগ থেকে তিনি জানেন এবং সর্বদা তিনি জানবেন। সুতরাং আল্লাহ শানহু যেটা ঘটেনি সেটাও যদি ঘটতো তাহলে কিভাবে ঘটতো সেটাও তিনি জানেন। আল্লাহ শানহু এই কারণে বলেছেন সূরা আনআমের আঠাশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়ালাউ রুদ্দু ওয়ালাউ রুদ্দু লাআদু লিমা নুহু আনহু, যে তাদেরকে যদি ফিরিয়ে দেওয়া হয় তাহলে তারা আবার নিষেধাজ্ঞায় লিপ্ত হবে। কারণ অনেক কেমন আছে, যখন আপনার মৃত্যু ঘনিয়ে যায় তখন তারা বলবে যে আল্লাহ আমাকে সুযোগ দেন। হ্যাঁ না, আল্লাহ সুযোগ দিবে না। আল্লাহ বলবেন যে এটা তোমার মুখের কথা, কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, যে তুমি তো এরকম বলবেই, আমি তোমার সম্পর্কে ভালোই জানি। হুম, সুতরাং ফেরত দিলে তুমি ওই আগের মতো হয়ে যাবে, আল্লাহ ভালো করে জানেন। সুতরাং প্রথম তাকদীরের ব্যাপারে বিশ্বাস যে আল্লাহ কি ঘটবে সব কিছুই জানেন, একবারে নিশ্চিতভাবে জানেন। দ্বিতীয় নম্বর যে লিখে রেখেছেন, জানার পাশাপাশি তিনি লিখে রেখেছেন। আল্লাহ শানহু প্রত্যেকটা জিনিসের পরিমাপ তিনি লিখে রেখেছেন, কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে প্রত্যেকটা জিনিস কি কী রকম ঘটবে, কিভাবে ঘটবে সব কিন্তু তার কাছে লেখা আছে। আল্লাহ শানহু নিজের কোরআনের মধ্যে বলেন সূরা হাজের সাত নম্বর আয়াত, আল্লাহ বলেন আলাম তা'লাম আন্নাল্লাহা ইয়া'লামু মা ফিস সামাই ওয়াল আরদ ইন্না যালিকা ফি কিতাব ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসীর। আল্লাহ শানহু বলেন এ যে আপনি কি জানেন না, হ্যাঁ রসুলকে বলছেন আপনি কি জানেন না, হ্যাঁ যে আল্লাহ শানহু জানেন আকাশ এবং জমিনে যা কিছু আছে, আল্লাহ সব কিছুই জানেন। হ্যাঁ, এবং বলছেন ইন্না যালিকা ফি কিতাব, এটা আল্লাহ লিখেও রেখেছেন। এবং ইন্না যালিকা আল্লাহ ইয়াসির, এটা আল্লাহর জন্য একবারে সহজ, আল্লাহ যা জানেন ওটা আবার লিখে রেখেছেন। হ্যাঁ, সুতরাং লেখার বাইরে কোনো কিছু নয় এবং এই লেখা কখনো মুছে যাবে না। হ্যাঁ, সুতরাং যেটা ঘটার ঘটবেই। তাইলে প্রথম দুই ধাপ বললেন, একটা হচ্ছে সব কিছু আল্লাহ জানেন তাকদীরের বিষয়, দ্বিতীয় নম্বর আল্লাহ সব লিখে রেখেছেন এবং লিখে রেখেছেন আকাশ জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাল্লাহ কাতাবা মাকাদির আল খালায়েক ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদি বিখামসিনা আলফ সানা, যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহর যত সৃষ্টি সেই সৃষ্টির তাকদীরকে আল্লাহ লিখে রেখেছেন আকাশ জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে। সুতরাং এটা নিয়ে আমাদের টেনশন করতে হবে না।
তিন নম্বর যেটা, সেটা হচ্ছে তাকদিরের যে ধাপ, সেটা হচ্ছে আল্লাহ যা ঘটাবেন সেটা তার চাওয়া ছাড়া কখনো ঘটবে না। কোনো কিছু ঘটবে আল্লাহর ইচ্ছার বাইরে, সেটা কশ্চিন কালেও সম্ভব নয়। হ্যাঁ, আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো কিছু ঘটবে না। এটা মনে করতে হবে যে যা কিছু ঘটবে সব কিছু আল্লাহর ইচ্ছায় ঘটবে, আল্লাহর ইচ্ছার ভিতরে গিয়ে কোনো কিছু ঘটতে পারে না। অবশ্যই আল্লাহ শান বলেন, কিন্তু আপনার আমার কথা থাকতে পারে অনেক সময় যে খারাপ জিনিস সেটাও কি আল্লাহর ইচ্ছাই করছে? অবশ্যই সেটা আল্লাহর ইচ্ছাই করছে, হুম, কিন্তু সেটা আল্লাহ ইচ্ছা করেছেন আপনার ইচ্ছার ভিত্তিতে। আল্লাহ কখনো খারাপ চান না, কিন্তু যখন আপনি বারবার চাচ্ছেন তখন আল্লাহ সেই কাজ করার, আপনার ইচ্ছা প্রতিফলন করার সুযোগ দিচ্ছেন। এটার নাম হচ্ছে আল্লাহর ইচ্ছা। হুম, কিন্তু আল্লাহ পছন্দ করেন না। এটা দৃষ্টান্ত আপনি দেখবেন যে অনেকে যখন একজনের প্রতি বিরক্ত হয়ে যায়, যখন মাতা পিতা কোনো সন্তানের প্রতি বিরক্ত হয়ে যায়, কোনো কথাই সন্তান শুনছে না, তখন বলে যে তোর যাই মনে চায় তাই কর। এই কথা বলে কি তাকে অনুমতি দেওয়া হয়েছে যে তাকে পছন্দ করে সব উল্টাপাল্টা কাজ করার জন্য? না, সেটা মানে যখন দেখছে সে ফিরে আসছে না, তখন হ্যাঁ এইভাবে অনুমতির সুরে হ্যাঁ রাগ আপনার কি প্রকাশ করেছেন। এরকমভাবে আল্লাহ শান যখন দেখেন কোনো বান্দা বারবার অপরাধ করতে চায় কে, তখন আল্লাহ শান সেই অপরাধ করার সুযোগ দিয়ে দেন। এটা মানে আল্লাহর ইচ্ছাই কাজটা হয়েছে, কিন্তু আল্লাহ এগুলোকে পছন্দ করেন না। সুতরাং মনে করতে হবে বিশ্বের বুকে যা কিছু ঘটুক না কেন, ভালো মন্দ সব কিছু কিন্তু আল্লাহর ইচ্ছায় ঘটেছে, হ্যাঁ, এবং আল্লাহর ইচ্ছায় ঘটবে, হুম, সেটা মনে করতে হবে। সূরা কাসাসের আটষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়ারাব্বুকা ইয়াখলুকু মা ইয়াশাউ ওয়া ইয়াখতার। আল্লাহ বলেন আপনার প্রতিপালক তিনি যা চান তা সৃষ্টি করেন এবং তিনি যা চান এবং তিনি এরকমভাবে পছন্দও করেন। হ্যাঁ, সেটা হচ্ছে আল্লাহর কাজ। হ্যাঁ, সুতরাং আল্লাহর যা সৃষ্টি সব তার ইচ্ছার অধীনে। হ্যাঁ, সুতরাং কোনো জিনিস ঘটতে পারে না হ্যাঁ আল্লাহর জমিনে আল্লাহর ইচ্ছার বাইরে। কিন্তু তবে মনে করতে হবে, অনেকে মনে করবেন তাইলে যেরকম মারফতি লোকেরা অনেক মনে করে, মারফতের মধ্যে অনেকে আছে আপনার কি হুম জাবরিয়া, যারা যারা মানে মনে করে মানুষ বাধ্য, হ্যাঁ সব কিছু করতে বাধ্য, মানুষ খড়কুটার মতো। যেরকম মারফতি লাইনের অনেক গায়ক বলে থাকে যে মানুষ খড়কুটার মতো, না এরকম নয়, বরং মানুষের ইচ্ছার দখল আছে। হুম, মানুষের ইচ্ছা সে নিজেও বুঝতে পারে যে আমার এই কাজটা আমার ইচ্ছাই করেছি নাকি করি নাই। হুম, সেটা হ্যাঁ অবশ্যই মানুষ মানুষ জানে। কখনো সে ইচ্ছা করে হাত পাও নাড়ায় সে বুঝতে পারে, কিন্তু কখনো অনেক সময় জ্বর আসলে আপনার কাঁপুনি আসে, সেটা কি তার ইচ্ছা হয়েছে? না, তার ইচ্ছা হয়নি। সুতরাং আমরা যে কাজগুলো করি, আমরা যে নামাজ পড়তে যাইনি ইচ্ছা করে ঘুমেছিলাম, আমরা হ্যাঁ যে অপরাধ করেছি, ব্যভিচার করেছি, হ্যাঁ মিথ্যা বলেছি, সবগুলো আমার ইচ্ছায় বলেছি, কেউ আমাকে বাধ্য করেনি। হ্যাঁ, সুতরাং সেইখানে বললে হবে না যে আমি খড়কুটার মতো, আমার না করার কোনো উপায় ছিল না, না এরকম নয়, বরং আমি ইচ্ছা করেছি, আমার ইচ্ছার দখল আছে। কিন্তু এই ইচ্ছার আমরা আমার ইচ্ছাটা কিন্তু আল্লাহর ইচ্ছার অধীন। আমি যতই ইচ্ছা করি না কেন, যতই কিছুরই, কিন্তু আল্লাহ যদি ছাড় না দেন, আল্লাহ যদি সুযোগ না দেন সেই কাজ করার, তখন সেটা আমি করতে পারি না। এই কারণে আমার ইচ্ছাটা আল্লাহর ইচ্ছার অধীন, কিন্তু আমার ইচ্ছার কি আছে, সুযোগ আছে। আল্লাহ আমার ইচ্ছার পরে আপনি তিনি ইচ্ছা করে থাকেন, যখন তিনি বারবার দেখেন একটা কাজের ইচ্ছা করা হচ্ছে। এটাই সূরা তাকওয়িরের উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ জাল্লাহু বলেন যে তোমরা যাই চাইবে, যদি আল্লাহ না চান, যিনি সর্বজগতের প্রতিপালক, তাহলে সেটা কখনো ঘটতে পারে না। আল্লাহ চাইতে হবে, তারপরে মানুষের ইচ্ছার বাস্তবায়ন হবে। চার নম্বর যেটা আমরা যখন তাকদির উপর বিশ্বাস করতে যাই, যেটা বিশ্বাস করতে হবে সেটা হচ্ছে যে আপনার বিশ্বাস করতে হবে যে যত কিছু দুনিয়াতে ঘটে সেগুলো সব আল্লাহর সৃষ্টি। আল্লাহ সৃষ্টি না করলে সেটা ঘটতো না। হ্যাঁ, এটা আমাদের বিশ্বাস করতে হবে যে আল্লাহ সমস্ত মাখলুকাতকে, যত সৃষ্টিজীব সবাইকে আল্লাহ সৃষ্টি করেছেন এবং সবাই যে কাজ করে তার যে সৃজন আসে সেটাও কিন্তু আল্লাহর সৃষ্টির অধীন। অনেকে মনে করেন যে না, এটা আমারই সৃষ্টি, এটার মধ্যে আল্লাহর দখল নাই। না, বরং আল্লাহই সৃষ্টি করেছেন সেটা পরোক্ষভাবে। আপনাকে বুদ্ধি না দিলে তো আপনি করতে পারতেন না। সুতরাং সবগুলো আল্লাহরই সৃষ্টি, এটা হচ্ছে আসল কথা। আপনি ভালো খারাপ যত কিছু করেন, এটা আল্লাহ যদি আপনার করার সুযোগ না দিতেন তাহলে করতে পারতেন না। সুতরাং পরোক্ষভাবে এটা আল্লাহরই সৃষ্টি। আল্লাহ জাল্লাহু সূরা জুমারের মধ্যে বলছেন, বাষট্টি নম্বর আয়াত, আল্লাহ বলেন, আল্লাহু খালিকু কুল্লি শাই ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। আল্লাহ জাল্লাহু হচ্ছেন সব জিনিসের সব জিনিসের স্রষ্টা। যত কিছু আছে দুনিয়ার বুকে সব কিছু আল্লাহই সৃষ্টি করেছেন এবং তিনি সব কিছুর দায়িত্বশীল তত্ত্বাবধায়ক, এতে কোনো সন্দেহ নেই। সুতরাং আমরা তাকদীরের ব্যাপারে চারটা জিনিসকে মনে রাখবো। এক নম্বর হচ্ছে যা কিছু ঘটবে তাকদীরের ব্যাপারে সব কিছু আল্লাহ জানেন এবং সব কিছু দ্বিতীয় নম্বরে লিখে রেখেছেন। তৃতীয় নম্বরে সব কিছু ওনার ইচ্ছার বাইরে ঘটবে না। হ্যাঁ, চতুর্থ নম্বরে যা কিছু ঘটবে তারই সৃষ্টি, তার সৃজন সৃষ্টির বাইরে কোনো কিছু ঘটতে পারে না। এই সমস্ত এই চারটা পর্যায়ের কথা এক কবি সুন্দরভাবে বলেছেন, ইলমুন কিতাবাতু মাওলানা মাশিআতুহু ওয়া খালকুহু ওয়া হুয়া ইজাদুন ওয়া তাকওয়িনু। একটা হচ্ছে জানা, তিনি বলছেন ইলম, আরেকটা হচ্ছে কিতাবা, লেখা। হ্যাঁ, তিনি জানেন, লিখে রেখেছেন এবং তিনি ইচ্ছা করেন এবং তিনি সৃষ্টি করেন। হ্যাঁ, এই চারটার সমন্বয়ে আপনার তাকদীর হয়। যেটা বলেছিলাম আবারও সেটা স্মরণ করিয়ে দিচ্ছি। এই তাকদীর উপর বিশ্বাস আপনার অন্তরকে অবিচল রাখবে, আপনাকে চিন্তামুক্ত রাখবে। যেমন আপনার একটা ঘটনা ঘটে গেল, আপনার বাচ্চা যে হঠাৎ অ্যাক্সিডেন্ট করে মরে গেল, অথচ তাকে আপনি খুব আদর করতেন। আপনি যদি তাকদীরে বিশ্বাস না করেন তাহলে আপনি নিজের অন্তরকে ধরে রাখতে পারবেন না। আপনি যদি মনে করেন সেটা আল্লাহর ইচ্ছা ঘটেছে, হুম, এটা না ঘটার ছিল না, তাইলে আপনি মনটা আপনার স্থির হবে, কোনো টেনশন আসবে না। আপনি কম কামাতে পেরেছেন, এক জায়গায় অনেক চেষ্টা করে ইনভেস্ট করে লাভ ঘরে উঠাতে পারেননি, আপনার যদি তাকদির উপর বিশ্বাস থাকে যে লাভ হয় না লস হয়ে গেছে, সেটা আল্লাহ আমার হ্যাঁ ভাগ্যে লিখে রেখেছেন, তাইলে আপনার কোনো অস্থিরতা থাকবে না। কিন্তু যদি আপনি বড় অঙ্কে লস খান, যদি তাকদির উপর বিশ্বাস না থাকে, তাইলে আপনি চিন্তায় অনেকদিন ঘুমাতেও পারবেন না। সুতরাং আপনার যেই কোনো ব্যাপারে আপনার তাকদির উপর যদি বিশ্বাস থাকে হুম তাইলে আমাদের ব্যাপারটা সহজ হয়ে যাবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যেই ব্যাপার আমার সেই ব্যাপার আমি না করে যেই ব্যাপার আল্লাহর হাতে সেটা নিয়ে আমরা ব্যতিব্যস্ত, এটা হচ্ছে মুশকিল কথা আমাদের, যার কারণে অস্থিরতা কখনো আমাদের কাটার নয়। যেই জন্য আমাদেরকে সৃষ্টি করা হয়েছে সেটা হচ্ছে ইবাদতের জন্য, আর যেটা আল্লাহ দায়িত্ব নিয়ে এনেছেন সেটা হচ্ছে তাকদিরের ব্যাপার। সুতরাং রিজিক সেটা তাকদিরের অধীনে, কিন্তু সেটা নিয়ে আমাদের হুলস্থুল, সেটা নিয়ে আমাদের টেনশন। হ্যাঁ, সুতরাং আমরা বলবো যদি তাকদিরে বিশ্বাস করা হয় তাহলে সব কিছু আসান হয়ে যাবে। কেউ যদি কোনো জায়গায় হুম আপনার কোনো চাকরি থেকে বরখাস্ত হয়েছে, যদি কোনো ভালো সুবিধাজনক চাকরি হ্যাঁ থেকে থাকে, তাইলে তার অন্তরে যদি আপনার তাকদিরে বিশ্বাস না থাকে সে একেবারেই আপনার মর্মাহত হয়ে যাবে। অনেক সময় হতে পারে সে কয়েক রাত্র ঘুমাতেও পারবে না, টেনশনের মধ্যে পড়ে থাকবে। কিন্তু যদি হ্যাঁ অবশ্যই আল্লাহর তাকদিরে যদি বিশ্বাস থাকে তাইলে সে নিরাপদে নিজের অন্তরকে নিয়ন্ত্রণ করতে পারবে। সে মনে করবে যেটা ঘটার ছিল সেটাই ঘটছে, এছাড়া আর কিছুই আপনার কি করার নেই। হ্যাঁ, সুতরাং তার অন্তরটা একবারে অবিচল হয়ে যাবে। এবং তাকদিরের ব্যাপারটা হচ্ছে আপনার সিররুমিন আসরারিল্লাহ, যেটা ইমাম আহমদ রাহিমাহুল্লাহ বলেছেন, এটা হচ্ছে আল্লাহর রহস্য। কখনো তাকদিরের ব্যাপার ঘটার আগে আপনি বলতে পারেন না। সুতরাং তাকদিরের দোহাই কখনো চলবে না অপরাধের ক্ষেত্রে। আপনি অপরাধ করবেন, দোহাই দিবেন আমার তাকদিরে ছিল বলে আমি করেছি, না, যখন আপনি করেছেন আপনার ইচ্ছায় করেছেন, আপনি তখন তাকদিরে ছিল কি ছিল না এটা জানতেন না। হ্যাঁ, কারণ ঘটার আগে আপনি জানেন না যেটা কি আপনার তাকদিরে ছিল। সুতরাং আপনি আপনি নিজে জেনে শুনে নিজের স্বেচ্ছায় করেছেন, এই কারণে আপনাকে শাস্তি দেওয়া হবে। কিন্তু যখন কোনো কিছু ঘটে যায় তখন এটা নিশ্চিত সেটা ঘটার ছিল, হুম, কিন্তু ওই যে আপনি সেটা করতে চাইলেন কেন, সেটার উপর আপনাকে শাস্তি দেওয়া হবে। কিন্তু যদি ইচ্ছার বাইরে হয় সেটা আপনিও বুঝেন, আল্লাহ শাস্তি দিবেন না। যেরকম শরীয়তের মধ্যে আছে যে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন এবং আল্লাহ এটা নিজেই শিক্ষা দিয়েছেন, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা ওয়া আখতানা, যে আমার প্রতিপালক, হ্যাঁ আমি যদি ভুলে যাই, আমার জন্য কোনো ভুল যদি প্রমাণিত হয় তাহলে সেটার জন্য আপনি আমাকে পাকড়াও করবেন না। আল্লাহ বলছেন কদ ফাআলত, আমি সেটা করছি যে আমি কখনো তোমাকে তোমার ভুলের জন্য আমি তোমাকে পাকড়াও করব না, যেটা তুমি স্বেচ্ছায় করেছো সেটার জন্য পাকড়াও করব। সুতরাং আমি কখনো তাকদিরের দোহাই দিয়ে বাঁচব না, কারণ তাকদির ঘটার আগে কখনো জানি না। সুতরাং আমার যতটুকু ইচ্ছার দখল ছিল সেটার জন্য আমি শাস্তি প্রাপ্ত হব, এতে কোনো সন্দেহ নাই। সুতরাং কেউ তাকদিরের দোহাই দিয়ে বাঁচার কোনো চেষ্টা করবেন না, এবং আমিও তার মধ্যে একজন, হ্যাঁ সেটা করতে যাব না, কারণ সেটা শরীয়ত বিরোধী চেতনা।
সুতরাং সেটার কারণে মানুষ অনেক অপরাধ করে বেড়ায় এবং এই চেতনাকে বর্তমানে আপনার বিশ্বের বুকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। যারা কাফের আছে তারা কিন্তু এগুলোকে সমাজের মধ্যে প্রচার করার চেষ্টা করে। যেমন আপনার মারফতি লাইনের লালন, লালন ফকির যে ছিল, লালনের সেই হুম আপনার সংস্কৃতি চর্চা, সেটাকে আপনার ব্যাপক রূপ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। সেটার পিছনে কিন্তু আপনার অমুসলিম বা নাস্তিকরা রয়েছে, কারণ তারা জানে যে এরকম এই যে জাবরি মতবাদ, কারণ লালন যে মারফতি লাইনের, এরা জাবরি সাধারণত হয়ে থাকে। হ্যাঁ, মানুষ মনে করে যে আমরা বাধ্য, খড়কুটার মতো আমরা যে কোনো কাজ করতে বাধ্য, সুতরাং তারা অপরাধ করতে দ্বিধাবোধ করে না। তারা মনে করে যা করে এটা এরকম করে, অথচ এটা বোকার মতো কথা। হুম, কারণ আপনি যেটা করেছেন আপনি জানেন, আপনি ইচ্ছাধীন করেছেন না ইচ্ছার বাইরে করেছেন, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু তারপরও আপনি বলছেন যে না আমি ইচ্ছাই করে, হ্যাঁ সব অনিচ্ছাই করেছি, সেটা কখনো হতে পারে না। আল্লাহ জাল্লাহু আমাদেরকে সবগুলো বুঝার তৌফিক দিন। ওয়াসাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।